তোমরা কিন্তু অনেকেই জানো যে আমি কলকাতা থেকে পুরীতে ঘুরতে গেছিলাম, আর কলকাতাতে কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা শুরু করার আগেই আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, আর আমার পাশে থাকার জন্য আর আমাকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমরা চলে এসেছি আজকে কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় ঢুকতে হলে তো টিকিট কাটতে হবে, আর আমাদের টিকিট কাটতে গিয়েছিল আমাদের জিজু। আর এদিকে আমি, ভাগ্নি আর দিদি কিন্তু দাঁড়িয়ে আছি কখন টিকিটটা কেটে নিয়ে আসবে আর কখন আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকবো। আমি কিন্তু একটু বেশি এক্সাইটেড ছিলাম। আর ভিতরে ঢুকে কিন্তু আমি চারদিকটা ভালো করে দেখছিলাম। আর দেখতে দেখতে কিন্তু চলে আসলাম আমরা একটা পাখির কাছে। আর সেখানে দেখে একটা মজার জিনিস, একজন ভদ্রলোক দেখি সে পাখিটার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল আর নানা রকম ভঙ্গি করছিল।
এমন একটা জায়গা, তুমি যতবার আসবা ততবার ভালো লাগবে তোমার।
উট পাখি।
না না, এটা উট পাখি না, এটা এই যে মদন টাক, সব লেখা আছে কোনটা।
আর পাখি দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি বাঘের কাছে। আর বাঘের সাথে সাথে যে বাঘের থাকার ঘরটা ছিল সেটা কিন্তু আমার খুব সুন্দর লাগছিল। আমি বারবার বলছিলাম, দেখো বাঘের ঘরটা কি সুন্দর লাগছে। আর চিড়িয়াখানার ভিতরের পরিবেশটা তো জাস্ট ওয়াও। আর এই পাখিগুলো তো মনে হয় বন্ধু ছাড়া থাকতেই পারে না, সব কটা জোড়ায় জোড়ায় বসেছিল। সত্যি অসাধারণ লাগছিল দেখতে। আর এত সুন্দর পরিবেশে পাখিদের সাথে ছবি তুলবো না সেটা কি কোনোদিনও হয়?
ওই ছবি তুলে দে না আমাকে।
আর একটু সেলফি টেলফি তুলে নিয়ে তারপরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু ভাগ্নির চোখে পড়ে গেছে আইসক্রিমের দোকান। আইসক্রিমের দোকান পার করে যাবার সময় যদি একটাও আইসক্রিম না খাওয়া হয় তাহলে তো ভাগ্নি আর এক পাও নড়বে না। সেই জন্য সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম।
না,
এটাই তো বলছি, সাদা ময়ূর আমি তো দেখিনি, এই ছবিতেও দেখিনি আমি।
আর সাদা ময়ূর দেখে কিন্তু চলে এসেছি আমরা সিংহরাজের কাছে। আর সিংহ মশাই বোধহয় একটু টায়ার্ড ছিল, তার জন্য বসেছিল।
তাকাই ছিল এদিকে। আর ওদের থেকে ওদের ঘর বাড়িগুলো বেশি ভালো লাগে, যে সিংহর ঘর, তারপরে বাঘের জলহস্তি ঘুমায় আছে জলে।
ওই এমুটা দেখো একদম কাছে চলে এসছে।
আর এই জায়গাটায় কাঁচ দিয়ে ঘেরা ছিল। আমি ভেবেছিলাম কি বিশাল কিছু একটা আছে, কিন্তু গিয়ে দেখলাম শেয়াল। আর শেয়াল আমি কিন্তু এর আগে অনেকবার দেখেছি, কারণ আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় বাঁশের ঝাড় আছে, সেখানে দিন রাত সবসময়ই কম বেশি শেয়াল দেখা যায়। আর আমার ভাগ্নের কিন্তু এদিকে দুষ্টুমি শুরু হয়ে গেছে।
ওই দেখো চিতা, ওই যে।
হ্যাঁ, বসে গেল মনে হয়।
না না, ওই তো দাঁড়িয়ে আছে, এ বসে গেল।
বসে দেখা যাচ্ছে।
আর পশু পাখিগুলো কিন্তু সব সময় বের হয় না, তাদের ঘরের মধ্যেই থাকে, তাই অনেক কিছুই আমরা দেখতে পারিনি।
কি ব্যাপার, ও আসতে গেলে মুখ লজ্জায় ওদিকে করে নিচ্ছে।
আর চিড়িয়াখানাতে পশু পাখি তো থাকবেই, কিন্তু এত সুন্দর গাছপালা আর ফুল দেখে আমি তো একদম বিশাল খুশি। সত্যি এত সুন্দর যে সারাদিন ঘুরলেও বোধহয় শেষ হবে না। কিন্তু আমাদের হাতে তো অত সময় ছিল না, আবার অন্য কোথাও ঘুরতে যেতে হবে, তাই আমরা তাড়াতাড়ি হাঁটছিলাম যতটা বেশি দেখা যায় আর কি। আর জায়গাটা এত সুন্দর লাগছিল যে ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আর জলের মধ্যে হাঁসগুলো তো অসাধারণ লাগছিল।
এই দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে।
তারপর ওপারে গিয়ে দেখতে পেলাম আমরা বড় বড় জিরাফ। আর ওখানে কিন্তু একটা ফুল গাছ ছিল, আর ফুলগুলো দেখে মনে হচ্ছিল কলা খেয়ে কেউ খোসাগুলো ফেলে দিয়েছে।
মিষ্টি দে। কি ফুল এটা?
তারপর কিন্তু আবার এই সেতুটা পার করে চলে আসলাম আমরা এপারে। আর এসে দেখতে পেলাম একটা বড় প্যাঁচা, আসলে সেটা একটা দরজা। আর ওই যে দেখা যাচ্ছে একটা লক্ষ্মী আর তার পাশে ছোট্ট প্যাঁচা, ওটা হলো আমার দিদি আর ভাগ্নি। আর ওখানে কিন্তু ছিল প্যাঁচা, সজারু আরও অনেক কিছু। আর তারপরে চলে আসলাম কুমিরের কাছে। কুমিরগুলো একদম মরার মতো শুয়েছিল। চিড়িয়াখানার ভিতরেই ছিল একটা সরীসৃপ ভবন, আর সেখানে ছিল ছোট বড় অনেক রকমের সাপ।
দেখেছি।
তারপরে চলে এসেছি ভাল্লুকের কাছে। ভাল্লুকগুলো কি সুন্দর বসেছিল। আমাদের চিড়িয়াখানা ঘোরা প্রায় শেষের দিকে, আর এত কিছু দেখেছি যে সবটা তোমাদের সাথে আর শেয়ার করা গেল না। আর যাবার পথে এই বাগান বিলাসের গাছটা তো মন কেড়ে নেওয়ার মতো। তোমরা কে কে কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় গিয়েছো সেটা আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আবারও একবার ধন্যবাদ।